এই ব্যক্তিটাকে দেখলেন, দেখে মনে হচ্ছে সে একজন পরহেজগার ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কখনো নামাজ কাজা করেন না। প্রকৃতপক্ষে সে একজন জানোয়ার, জানোয়ার বললেও ভুল হবে, সে জানোয়ারের থেকেও আরো খারাপ। এই লোকটার নাম হলো হান্নান। বর্তমান ঠিকানা বা সে বর্তমানে সে অবস্থান করতেছে মালয়েশিয়া জোহর বারুতে। এই লোকটা তার প্রধান কাজটাই হলো যারা অবৈধ তাদেরকে ব্ল্যাকমেইল করে একটা পরিস্থিতির মধ্যে ফালাইয়া ওই পরিস্থিতি থেকে ফায়দা হাসিল করে। যারা অবৈধ একবার হয়, বিশেষ করে মালয়েশিয়াতে, তার মানে সে কিভাবে চলাচল করবো, সে একটা সবসময় ভীতির মধ্যে থাকে। এর ভীতির মাঝখানে আইসা যদি আপনারই দেশের একটা লোক যদি আপনাকে ব্ল্যাকমেইল করে যে তোমার পাসপোর্ট ভিসা কিছু নেই, তোমাকে আমি ধরে পুলিশ দিয়ে ধরাই দিব, ইমিগ্রেশন দিয়ে ধরিয়ে দেশের মধ্যে পাঠিয়ে দিব, এবার বোঝেন যে অবৈধ তার পরিস্থিতি কিরকম হয়। তো সে এই পরিস্থিতিটার মানে ফায়দা হাসিল করে।
এই যে অবৈধ যারা বাংলাদেশি আছে, মহিলা বা পুরুষ, এদেরকে ইমিগ্রেশনে ভয় দেখান, ধরাই দিবেন, আপনার কি একটু অনুতপ্ত হয় না?
তার পাশাপাশি সে কিন্তু রেস্টুরেন্টের ব্যবসা করে এবং অভিযোগ আছে তার রেস্টুরেন্টে যারা কাজ করে মাস শেষে তাদেরকে সে বেতন দেয় না। তার কাছ থেকে বেতন চাইতে গেলে সে পুলিশের ভয়ভীতি দেখায়, ইমিগ্রেশনের ভয়ভীতি দেখায় যে তুমি অবৈধ, তুমি আমার কাছ থেকে বেতন চাচ্ছ, তোমাকে আমি পুলিশ দিয়ে ধরিয়ে বা ইমিগ্রেশন দিয়ে ধরিয়ে দেশের মধ্যে পাঠিয়ে দিব। তো সে এই লোকটা মানে অবৈধ প্রবাসীদের সাথে এরকম আচরণগুলা করে এবং তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে। এখন তাদেরকে দিয়ে সারা মাস কাজ করাইয়া বেতনও দিতে চায় না, বেতনও দেয় না। বেতন চাইতে গেলে হুমকি দেয় যে তোমাকে পুলিশ দিয়ে বা ইমিগ্রেশন দিয়ে ধরিয়ে দেশে পাঠিয়ে দিব।
আমি ওনার এখানে চাকরিতে আসছি, উনি আমাকে মানে ইমিগ্রেশনের ডর দেখায়। ওনার সাথে আমি ওনার রেস্টুরেন্টে বাবুর্চি হিসাবে আসছি, উনি আমাকে ইমিগ্রেশনের ডর দেখায় যে ইমিগ্রেশনে মাইরা ইমিগ্রেশন দিয়ে ধরায়। অশ্লীল ভাষায় বকাবকি করছে এবং ছুরি নিয়ে আমার সামনে গেছে।
আপনার হাজবেন্ড কি এখানে বসবাস করে?
হ্যাঁ, আমার হাজবেন্ড 13 বছর যাবত এখানে বসবাস করে। আমি
এই মহিলা একটা সময় তার এই রেস্টুরেন্টের মধ্যেই সে কাজ করত। ওই মহিলার একটাই দোষ, সে সারা মাস কাজ করেছে, কাজ শেষে তার কাছে বেতন চাইছে। তো বেতন চাওয়াতে ওই মহিলার কাছে সে চাকু নিয়ে তেড়ে গেছিল। তার আবার বিভিন্ন নোংরা ভাষায় ওই মহিলাকে গালিগালাজ করেছিল। তার পাশাপাশি এই হান্নানের নামে আরো অনেক অভিযোগ আছে। তার মধ্যে একটা অন্যতম একটা অভিযোগ হলো, সে একটা মসজিদে ইমামতি করত। ওখানেই তার ফোনের মধ্যে ব্লু ফিল্ম পাওয়া গিয়েছিল। তখন ওই মসজিদ থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল।